সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই অমানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই অমানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর। কাকা বাবু, আপনি
সর্বনাশ হয়ে গেছে।
শুধু অনেকদিন আগে হয়ে গেছে কাকা বাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
আমার মা, আমার মা।
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝে দিতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকা বাবু, কাকা বাবু, আপনি তো জানেন যে এ জীবনে মা ছাড়া যে আমার আর দ্বিতীয় কেউ নেই। তাহলে আপনি বলতে পারেন কাকা বাবু, আমি কাকে নিয়ে বাঁচবো? আপনি বলুন না। এই মা ছাড়া যে আমার এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই, তাহলে আমার বেঁচে কোনো লাভ নেই। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো, আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলি। এখন আমার অনেক কাজ বাকি। বড় বাবুকে বলি না তোমাকে জেল থেকে ছাড়াতে হবে, কারণ তোমার মায়ের মুখাগ্নি তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি নীল, এখন আমি আসছি।
মা, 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 তুমি বলতে পারো মা, কোন অপরাধে তোমার সন্তানকে ছেড়ে তুমি চলে গেছো বলো না মা। মা, তুমি তো জানো এই পৃথিবীতে আপন বলতে তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বলতে পারো মা? আমি কাকে মা বলে ডাকবো তুমি বলো না। এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তোমার সন্তানকে ছেড়ে তুমি চলে গেছো মা? এই মা, তুমি এভাবে আমার ছেড়ে যেতে পারো না। এই মা, তুমি ফিরে এসো মা। এই মা, তুমি যেতে পারো না। এই মা, তুমি ফিরে এসো মা, তুমি ফিরে। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা। মাহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনোদিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো, তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না। মাগো মা, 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 আমার মা।
আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদের নৌকা করে আমার মনে ভাসতে ভাসতে হারতে চাই অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিল যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি দু চোখ অশ্রু হয়ে অঝরে ঝরে।
এই আকাশ,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দ।
আচ্ছা
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে চাঁদনি।
বাবা, আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই, কিন্তু মন চায় না। কেন চাঁদনি? যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এই ছবি কি
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যা।
চাঁদনি, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়।
শালা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে।
কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকাকে, তাই তোমার হৃদয় মনে মনে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে মনে কিছু না, এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমায় খুব ভালোবাসো না?
আমার জীবনের থেকে বেশি তাই রোজ তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবে, নীল হারা পাকে তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন নয়, দুঃস্বপ্ন।
এই নীল নীল সেনা মরে নাও, একটা তো সবসময় মাথায় রাখবে, ছেলেবেলা পুতুল খেলা, বাস্তব জীবনটা এক নয় চল। তাই তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? না আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই,
আমি তোমায় কুড়িয়ে নেব,
কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
এটা তোমার ভুল ধারণা। কারণ কারণ আমি তোমাকে
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
सुना हम जुदाई का उठाते हैं लोग, जाने जिंदगी कैसे बिताते हैं लोग, दिल भी या तो लागे बारिश के समान।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें।
সবাই চাঁদনির প্রেমে পাগল। একটা কথা গান করে শুনে রাখুন চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজ তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। তাই আমি আবারও বলছি, ভালো যদি বাঁচতে হয় আমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আমি আকাশকে বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেই দিনটা করে মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখনো আমার কানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় ওর ছোট বোনটা আমার চোখের সামনে মারা। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে এগিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিলাম, টাকার জন্য মানুষের পায়ে ধরেছিলাম, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার চাঁদনি শুধু তার।
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। কেন বলে তো? বাবা, আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে যায়। তাই আমি তোমাকে বলছি বাবা, তুমিও জেনে রাখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকে বিয়ে করবো।
কখনোই না চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা। তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আমাকে আটকাতে পারবি না।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
হ্যাঁ, আমি বলে দেবো।
প্রয়োজন আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি,
আমি চাঁদনি।
চাঁদনি, তুই আমার কাছে তুই ভয় থাকিস না কেন? একটা কথা মনে রাখিস, আমি তোর বাবা। আমি নীলকে বলেছি, নীলকে বলবো।
বাবা, ও বাবা, ও বাবা, আরে রাগ করছো, রাগ করছো? আর বাবা তোমার মেয়ে, কোনো মেয়ের প্রতি তার বাবাই বাবা রাগ করে নাকি? তোমার বয়স হয়েছে, যদি একটা কিছু হয়ে যায় কি হবে বলো তো? একটু বোঝো, ধৈর্য ধরো, আমার কথাগুলো জানো কি বলছি শোনো। আচ্ছা তুমি বলো তো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? আমার ভালো চাও তো? নিজেরই মেয়ের ভালো বাবা চাইবে না? যদি আমার ভালো চাও তুমি একথা নীলকে বলবে না? বলো, নীল কোনোদিন জানতে পারবে না? বলো না বাবা, আমি তোমার কাছে জীবনে কিছু চাই না বাবা, এই আমার জীবনের শেষ চাপ। বলো, বলবে না বাবা, আমি আর চাইবো না বাবা, বলো না, বলো না, তুমি বলবে না? যদি বলো আমি তোমার পা ধরছি, আমার কিছু চাইবো না বাবা, বলো না, কথা দাও, তুমি বলবে না বাবা, তুমি বলো না, তুমি বাবা। বাবা, এছাড়া আমার কিছু করার ছিল না। বলো না আমি কি করতাম, বল করতাম, বল বলছি কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, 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 তুই যাস না মা, আমার একটা কথা শুনে যা মা। চাঁদনি, চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি, চাঁদনি কোথায় গেলে দেখো না, আমি আবার তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো, তোমার আমি এত ভালোবাসি না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতেই পারি না। তাই তো বারবার যতবার তোমার ছেড়ে আমি যাই, আবার বারবার তোমার ভালোবাসাটা তোমার কাছে ছুটে চলে আসি, কারণ তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারি না। তাই তো কদিন পর আমাদের বিয়ে, তাই এখনো বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকাবুসের সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই তো এলাম কাকুর সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কি তোমাকে দেখতে পাচ্ছি না, কাকাকে দেখতে পাচ্ছি না, তোমরা যে কোথায় যাও তো ভাবতেই পারছি না। কারণ তুমি তো জানো, তুমি ছাড়া এক মুহূর্ত আমি থাকতেই পারি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তামণি, তুমি ছাড়া আমি যেন মনি হারাবো নি। তোমাদের কাউকে দেখতে পাচ্ছি, তোমরা যে কোথায় যাও না আমি তো ভাবতেই পারছি তোমরা। কাকাবাবু, তোমার কি হয়েছে? তোমার মাথা রক্ত কেন? বলো না তোমার কি হয়েছে কাকাবাবু, তুমি বলো না তোমার। আমি নীল, বলো। কাকাবাবু চাঁদনি কি হয়েছে? কাকাবাবু বলো না আমার চাঁদনি কি হয়েছে? কাকাবাবু, কাকাবাবু, ও কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, কথা বলছো না কেন? বলো না, বলো না, তোমার কি হয়েছে তুমি বলো না। দেখো না, আমি তোমার নীল, আমি তোমার আদরে নীল, তোমার কাছে এসেছি, তোমার কোনো ভয় নেই। বলো, তোমাকে এভাবে আঘাতটা কে করেছে বলো না? তোমার মাথা রক্ত কেন বলতে পারো কাকা বাবু? আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না কেন? বলো, আমার চাঁদনি কোথায়? তুমি জানো চাঁদনি ছাড়া আমি মুক্ত প্রাণে বাঁচতে পারবো না। তোমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না, তুমি কথা বলো না। কাকা বাবু, তোমাকে কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমাকে কিছু হতে দেবো না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো। ডাক্তার বাবু,
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে এই দিন, তোমার আমার প্রেম আজকে এই দিন, জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
না,
আর কারো দিন সে তো নয়,
হ্যাঁ।
আর কারো দিন সে তো নয়।
জানি আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। তাই কাকু সাক্ষাৎ করে আমরা দুজনে বিয়ের দিনটা ঠিক করে ফেলেছি। তাই তোমার সুন্দর না লাল টুকটুকে শাড়ি জানো, এই শাড়িটা পরে তোমার খুব সুন্দর লাগবে। তোমার শাড়িটা পরে ছাতা বসে থাকবে না, তোমার সেই দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই পুরোনো স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। তুমি যে কোথায় যাবো তো ভাবতেই পারছি না, কারণ শাড়িটা তোমার পছন্দ হবে কি আমি তো জানি না। কিন্তু আমি জানি তুমি এত ভালোবাসো না, তুমি আমার কোনো জিনিস আনলে তুমি অপছন্দ করতে পারো না। মনে বিশ্বাস করে তোমার যেন সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি এনেছি, কিন্তু তুমি যে কোথায় যাবো তো ভাবতেই পারছি না। তুমি যে কোথায় যা।
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করবো বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের গলা দিয়েছো। আজ এই প্রশ্ন বুঝতে পারলাম তোমার বাবার খুনটা তুমি করেছো।
আমি বিশ্বাস করি না।
নীলি নীলি ছিল আমার নাম, তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে আমি নিজেই হাসপাতালে ভর্তি করে এসেছি।
পাগলা রে, মানুষ চিনলি না। এই চৌধুরী, আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে আমার বাবাকে খুন করেছো তুমি।
এই জানলে,
তুমি আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি আমার গলায় চাপাতে চাইছো। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি?
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান।
হ্যাঁ আমি।
হে, আমি তোমাকে ভালোবাসি, এই নীলকে ভালোবাসি না। তোমাকে ভালোবাসি বলে না মনের সব সত্যি কথা বলে তোমাকে বলেছি। তুমি সেই বিশ্বাস সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চাঁদনি, তোমার মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, সেদিন বলেছিলে যদি কোনদিন কাউকে মন থেকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছিলে। তুমি আরো বলেছিলে যদি কোনদিন কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তোমার এই কথার উপর বিশ্বাস করে আমি তোমাকে মন দিয়ে অন্তর দিয়ে ভালোবেসেছিলাম। তাহলে কেন মিথ্যে ভালোবাসা নাটকটা আমার সাথে করেছো? কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? এই আমি তোমাকে অন্তর থেকে ভালোবেসেছিলাম, তবে কেন অভিনয়টা আমার সাথে করেছো বলতে পারো? এই কেন চুপ করে দাঁড়িয়ে আছো? উত্তর দাও কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝেছ? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি তো তোমার জীবনে কোনো ক্ষতি করিনি, কেন আমায় ভালোবাসতে চাইছো? কেন তুমি আমায় বিয়ে করতে চাইছো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করা যায় না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার পথের কাঁটা, তুমি আমার সামনে থেকে চলে যাও। আমি যে আকাশকে ছাড়া বাঁচবো না। আকাশ, তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, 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 আমি কি তোমার কোনো ক্ষতি করলাম? ক্ষতি করলাম?
না না, ক্ষতি তুমি আমায় করোনি, ক্ষতি করেছি আমি, কারণ আমি তোমায় ভালোবাসি না তো, এটাই তোমার বড়, তাই তুমি আমাকে খুন করে।
চাঁদনি, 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 আমি তোমাকে খুন করিনি। আমার জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু কোথা থেকে বুঝতে পারি আমি তোমাকে খুন করিনি। বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো,
জানি জানি অনেক ভালোবাসো তুমি আমার।
তোমায় খুব ভালোবাসি, ভালোবাসি।
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
চাঁদনি, চাঁদনি, আমি চাই, চাই না, আমি তোমায় খুন করিনি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আর তুমি আমায় খুন করে, তুমি আমায় ভালোবাসো।
চাঁদনি তোমাকে কিছু হতে পারে না, আমি তোমাকে কিছু হতে দেবো না। এই চাঁদনি, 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 এই চাঁদনি, এই তোমরা দেখো না, দেখো না, আমার চাঁদনি আমার অভিমান করে কথা বলছে না, তাই না? এই কোনো অভিমান নয়। দেখো না, দেখো না, আমি তোমার নীল, আমি আজও তোমার পাশে আছি, সারা জীবন তোমার পাশে থাকবো চাঁদনি। এই শুধু একটু আমার সাথে কথা বলো না। এই চাঁদনি কথা বলছো না কেন? চাঁদনি, এই চাঁদনি, তোমার সত্যি ওটা পাথরের মতো হয়ে গেছে কেন বলতে পারো চাঁদনি? চাই তুমি বলো না, তুমি যদি ওটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই চাঁদনি, চাঁদনি কথা বলছো না কেন? দেখো না, দেখো না, আমি তোমার নীল। এই কথা বলো না, এই চাঁদনি কথা বলো না, এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? এই দেখো না, আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তাও তুমি কথা বলছো না কেন? আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম। আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি। আমার প্রেমকে তুমি নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গড়ায় না, এ ব্যথা যে সয় না, মনে কি গড়ায় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না। চাঁদনি।
অর্ডার, অর্ডার। সমস্ত সাক্ষ্য প্রমাণ বয়ানের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত।